নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো তেল ছাড়া জল দিয়ে নান রুটি। একেবারে ইউনিক পদ্ধতিতে দেখাবো, এক চামচ তেলও লাগবে না। জলে মেখে জল দিয়ে ভেজেই আমি নান রুটিটা তৈরি করব। আর রুটি হবে নরম তুলতুলে, একেবারে তুলোর মতো। খেতে হবে দারুণ টেস্টি। তোমরা এটা বাচ্চাদের টিফিনে দিতে পারো, অফিসের টিফিনে দিতে পারো বা ব্রেকফাস্টেও খেতে পারো। আশা করছি আজকের রেসিপিটাও তোমাদের অনেক ভালো লাগবে। তাহলে চলো বন্ধুরা, শুরু করি রেসিপি। তো আমার প্রিয় বন্ধুরা, সবার প্রথমে আমি একটা মিক্সিং বোলের মধ্যে ময়দা নিয়ে নেব। এখানে আমি তিন কাপ মতো ময়দা নিয়ে নিচ্ছি, তোমরা তোমাদের পরিমাণ মতো ময়দা নিয়ে নেবে। সাথে দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটাকে ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, আশা করছি আজকের রেসিপিটা তোমাদের দুর্দান্ত লাগবে। তো বন্ধুরা, মেশানো হয়ে গেছে। এখন দিয়ে দেবো একটা ডিমের সাদা অংশ, কুসুমটা বাদ দিয়ে দিতে হবে। আর দিয়ে দেবো দেড় চামচ মতো ইস্ট। এখন ইস্ট আর ডিমটাকে খুব ভালো করে ময়দার সাথে মিশিয়ে নিতে হবে। আর এই ইস্টটা তোমরা যে কোনো মুদি দোকানে কিন্তু পেয়ে যাবে। তো এখন আমি হাত দিয়ে মেখে মেখে একটা ময়ানের মতো করে নেব। ইস্টটা দিলে কি হবে, আমাদের রুটিগুলো কিন্তু একেবারে হালকা হালকা হবে। তো খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এখন আমি জল দিয়ে একটা ডো তৈরি করব। আর জলটা কিন্তু একদম নর্মাল টেম্পারেচারের জল, এখানে কোনো উষ্ণ গরম জলের ব্যবহার আমি করিনি। তো অল্প অল্প জল দিয়ে আমরা ডোটা তৈরি করে নেব। তো বন্ধুরা, এখন আমরা এর মধ্যে দিয়ে দেব দুই চামচ মতো রান্নার তেল, মানে রিফাইন্ড অয়েল। তো তেলটাকেও খুব ভালো করে ময়দার সাথে মিশিয়ে নিতে হবে। তোমরা বলতে পারো, বলেছো যে তেল ছাড়া বানাবে, আবার তেল দিচ্ছ কেন? আমরা যখন রুটিটা ভাজবো তখন কিন্তু আমরা এক ফোঁটাও তেল ব্যবহার করব না। তো খুব ভালো করে ডোটাকে মেখে নেওয়ার পর আমি অন্য একটা বাটির মধ্যে সেট হতে রেখে দিচ্ছি। এখানে এই ডোটাকে আমরা পনেরো থেকে কুড়ি মিনিট রেস্ট দেব। তো বন্ধুরা, এদিকে আমি নিয়েছি ধনে পাতা। এটা আমার বাড়িরই ধনে পাতা, বিলিতি ধনে পাতা। তো পাতার গোড়াগুলো একটু শক্ত থাকে, এর জন্য এটা কেটে বাদ দিয়ে দিচ্ছি। এখন পাতাগুলোকে খুব কুচি কুচি করে কুচিয়ে নিতে হবে। তো এই সময় আমার কাছে দেশি ধনে পাতা নেই, তোমাদের হাতের কাছে থাকলে তো দেশি ধনে পাতা দিয়েই তোমরা রেসিপিটা করবে। তো খুব ভালো করে আমি কুচিয়ে নিয়েছি। এখন আমাদের লাগবে রসুন। আমি অনেকগুলো রসুন খোসা ছাড়িয়ে রেখেছি আগে থেকে। এখন এই রসুনগুলোকেও একেবারে পাতলা পাতলা কুচি কুচি করে কেটে নিতে হবে। বন্ধুরা, প্লিজ ভিডিও দেখতে দেখতে একটা লাইক করে দাও ভিডিওতে। আর তুমি কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখছো সেটাও কমেন্টে লিখে দাও। বন্ধুরা, প্রায় পনেরো মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। আর এদিকে কিন্তু আমাদের ডোটা ফুলে ডবল হয়ে গেছে। এখন হাত দিয়ে আবার আমি একটু মেখে নেব। তো মাখার কাজটা আমি কিচেন স্ল্যাবের উপরে করে নিচ্ছি, যাতে মাখতে সুবিধা হয়। ছোট্ট বাটির মধ্যে মাখতে পারছিলাম না। তো খুব ভালো করে মেখে আমি লম্বা একটা লেচি কেটে নিয়েছি। এখন এই লেচিটাকে ছোট্ট ছোট্ট করে কেটে নেব।
আজকে যদি আমার ভিডিও দেখতে কোনো নতুন বন্ধু এসে থাকো, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল বাটনের অল অপশনে ক্লিক করবে, যাতে আমার ভিডিও আপলোড করা মাত্র সববার প্রথমে তোমার সামনে পৌঁছে যায়। এখন এই লেচিগুলোকে আমরা গোল গোল পাকিয়ে নেব। তোমরা দেখতেই পাচ্ছ এরকম করে গোল গোল পাকিয়ে নিতে হবে। আর যেহেতু আমাদের ডোটা খুবই নরম রয়েছে, তো হাতে লেগে যেতে পারে, একটু তেল মাখিয়ে নিলেই হবে। তো এখান থেকে আমি একটা লেচি নিয়ে নিচ্ছি, বাকিগুলো ঢেকে রাখছি। এখন এই লেচিটা দিয়ে আমরা একটা রুটি বেলে নেব। তো রুটিটা একটু ছোট সাইজের হবে আর একটু মোটা হবে। তো নান রুটি আমরা দেখতে পাই যে রুটিগুলো একটু মোটা ধরনের হয়, তো এর জন্য এই রুটিটাকে একটু মোটা করে বেলে নিতে হবে। আর কতটা মোটা করে সেটা তোমরা নিশ্চয়ই বুঝতে পারবে। তো বেলে নেওয়া হয়ে গেছে। এখন এর উপরে আমরা যে ধনে পাতা আর রসুন কুচিয়ে রেখেছিলাম, তো সেগুলো অল্প অল্প করে এইভাবে ছিটিয়ে দেব। ছিটিয়ে দেওয়ার পরে বেলুন দিয়ে হালকা হাতে আবারও একটু বেলে নেব। তো বন্ধুরা, বেলে নেওয়া হয়ে গেছে। এখন একটা ছাঁকনির মধ্যে আমি একটা সুতির কাপড় ভিজিয়ে মুড়ে রেখেছি। এখন এই ভিজে সুতির কাপড়ের ওপরে আমি এখান থেকে এই রুটিটা উল্টে দেব। নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। এখন একটা মগের মধ্যে আমি জল নিয়ে ব্রাশটা জলের মধ্যে ডুবিয়ে এইভাবে রুটির ওপরে ব্রাশ করে দেব। আর এই কাজটা কিন্তু অবশ্যই করতে হবে বন্ধুরা। আর জলটা খুব ভালোভাবে রুটির সমস্ত জায়গায় ব্রাশ করে দিতে হবে। গ্যাস ওভেনে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। এই তাওয়ার উপরে কিন্তু জল ব্রাশ করে দিতে হবে, ঠিক আমি যেভাবে জল ব্রাশ করে দিচ্ছি। তো জল ব্রাশ করে দেওয়ার পর এবার আমরা রুটিটাকে দিয়ে দেব। আর তাওয়াটাকে কিন্তু খুব বেশি পরিমাণে গরম করবে না। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো, যতক্ষণ না নান রুটিটা ফুলে যাচ্ছে ততক্ষণ অপেক্ষা করব। তো বন্ধুরা দেখো, রুটিটা কিন্তু ফুলে গেছে। এবার আমরা উল্টে দেব। এখানে কিন্তু কোনো তেলের ব্যবহার, ঘিয়ের ব্যবহার বা বাটারের ব্যবহার করব না। উল্টে পাল্টে আমরা রুটিটাকে ভেজে নেব। দেখো দুই পাশেই কিন্তু কালার হয়ে গেছে, এই দেখো। এবার আমরা থালার মধ্যে নামিয়ে নেব। এবার করব কি, আমরা নেব এক টুকরো বাটার। তো বাটার দিয়ে এবার রুটিটার ওপরে আমরা এইভাবে বুলিয়ে নেব। তো বন্ধুরা, একই পদ্ধতিতে আমি প্রত্যেকটা নান রুটি ভেজে নেব। তো একইভাবে এইভাবে জল ব্রাশ করে দিতে হবে, তারপরে শুকনো তাওয়ার পরে দিয়ে দিতে হবে। তো বন্ধুরা, একে একে প্রত্যেকটা রুটি আমি ভেজে নিয়েছি। আর প্রত্যেকটা রুটি কিন্তু খুব সুন্দরভাবে ফুলেছে আর একেবারে নরম তুলতুলে হয়েছে। প্রত্যেকটা রুটির উপরে এইভাবে আমি বাটার বুলিয়ে নিচ্ছি। তো নাও বন্ধুরা, তৈরি হয়ে গেছে আজকে আমাদের নরম তুলোর মতো গার্লিক বাটার নান রুটি। এটা খেতে কিন্তু অসম্ভব মজার হয় আর ভীষণই নরম তুলতুলে হয়েছে, তোমরা দেখলেই বুঝতে পারছো। আমি যদি এই রুটিটা মুঠো করি তো আমার মুঠোর মধ্যেই কিন্তু চলে আসবে, দেখতেই পাচ্ছ। এই দেখো, তবুও কিন্তু ভেঙে যাবে না, এতটাই নরম হয়েছে।
আর রুটিটা ছিঁড়লেও বুঝতে পারছো যে এটা কতটা সফট হয়েছে। তো আমার প্রিয় বন্ধুরা, আমি আজ এখানেই বিদায় নেব। আবার দেখা হবে নতুন রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সকলকে সুস্থ রেখো।